ঝিলে রান্নাঘরের পক্ষ থেকে সামনেই জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল থালি চলে এসেছে। আর থালির মধ্যে স্পেশাল রয়েছে জাফরানি পোলাও, সর্ষে পোস্ত পাবদা একদম বিয়েবাড়ি স্টাইলে, তার সাথে চিংড়ি মাছের রেজালা, রয়েছে পনির মাখানি, আর সাথে অনুষ্ঠান বাড়ির মতো একদম মুচমুচে ঝুড়ি আলু ভাজা আর নারকেল দিয়ে ছোলার ডাল, মিষ্টি চাটনি, দই, সব কিছু মিলায় মিশে জামাই ষষ্ঠীর থালি কিন্তু একদম জমজমাট। আর সমস্ত রেসিপি একদম ডিটেলসে শেয়ার করব। আর সমস্ত রেসিপি হবে ভীষণ সহজ, এক জোগাড়ই বলতে পারো সব কিছু রেডি করে নিতে পারবে। আর হ্যাঁ, এটাও কিন্তু হলফ করে বলতে পারি, এইভাবে যদি জামাই ষষ্ঠী স্পেশাল থালি বানাও তাহলে কিন্তু শুধু জামাই না, সবাই প্রশংসায় পঞ্চমুখ হবে, এইটুকু কথা দিলাম। সমস্ত আয়োজন যেহেতু নিজে হাতেই করেছি, তাই কিছু প্রিপারেশন আগে থেকে নিয়ে নেওয়া দরকার। মানে ধরো কোনটা আগে করব, কোনটা পরে, কোন মশলাগুলো রেডি করতে হবে। তো প্রথমেই ছোলার ডাল লবণ দিয়ে সিটি মারতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ঝুরি আলু ভাজাটা প্রথমেই রেডি করে নেব, কারণ এটাকে একটু বেশ ভালো করে ঝুরিয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দিতে হয় শুকনো করার জন্য। সেই জন্য যদি ঝুরি আলু ভাজা প্রথম প্রিপারেশন রাখতে চাও তাহলে কিন্তু এটা আগেই করে রাখবে। আলুটাকে এরকম মোটা দানা গ্রেটারের মধ্যে ভালো করে গ্রেট করে নিয়েছি, এমনি চাইলে কুচিয়েও করে নিতে পারো। তারপর বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে নিয়ে এরকম শুকনো কাপড়ে মেলে রাখতে হবে ফ্যানের নিচে। তার ফলে যখন দেখবে আলু ভাজা তৈরি করবে, মানে একদম শেষ পাতে, তখন আলুগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। এইটা কিন্তু করতেই হবে যদি একদম মুচমুচে অনুষ্ঠান বাড়ির মতো ঝুরি আলু ভাজা চাও। তো এই প্রিপারেশনটা আমি প্রথমেই করে রেখেছিলাম। এইবার কিছু জোগাড় করে নিয়েছি, যেমন ধরো রসুন ছেলা, পেঁয়াজ, আদা, লঙ্কা সব কিছুই আলাদা আলাদা করে কেটে নিয়েছি। আর যেহেতু ছোলার ডালটা আজকে নারকেল দিয়ে বানাবো, তাই নারকেলটা আগে থেকেই ভেঙে রেখেছিলাম, সেটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি আজকে একদম কুচো নারকেল দিয়ে বানাচ্ছি, তোমরা যদি চাও নারকেল যে কোরানো হয় সেটা দিয়েও বানাতে পারো। তবে এভাবে নারকেলগুলো মুখে পড়লে কিন্তু বেশ ভালো লাগে। ছোলার ডালটাও 4টে মতো সিটি মেরেছিলাম, খুব সুন্দরভাবে ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আসলে জামাই ষষ্ঠীতে বাড়ি যেতে পারছি না, তাই আমি মার হয়ে জামাইকে খাইয়ে দিলাম। ভীষণ পছন্দ হয়েছিল সব রান্নাগুলো, আর সমস্ত নিজে হাতে কী যে আনন্দে করেছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ছোলার ডালটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছিলো, আর ডাল কাটা দিয়ে একটু ছোলার ডালটাকে ঘেটে নিয়েছি। এইবার একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেলের মধ্যে সামান্য ঘি দিয়ে ফার্স্টে নারকেলগুলোকে ভাজা করে তুলে রাখবো। নারকেলগুলো হালকা হালকা যখন বাদামি কালার চলে আসবে তখন তুলে রাখবে। আর তারপর সামান্য হিং, গোটা জিরা, গোটা গরম মশলা আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দেবো আদা বাটা আর জিরেটা গুঁড়ো করলাম সেই জিরে গুঁড়ো।
এই মশলাটাই কিন্তু ছোলার ডালের মেন মশলা। এইভাবে ডাল করবে, শুধু ভাত কেন, এমনি রুটি, তারপর ধরো লুচির সাথেও অপূর্ব লাগে। তারপর মশলাটা হালকা জল দিয়ে কষিয়ে নেওয়ার পর ছোলার ডালটা ঢেলে দেবে। যদি একটু মিষ্টি মিষ্টি ডাল পছন্দ করো তাহলে এর মধ্যে একটু চিনি দিতে পারো, আমি চিনি দেইনি। এর মধ্যে নারকেল কোড়ানোটা দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়েছি। আর যখন যদি নারকেল কুচি বদলে নারকেল কোড়ানো ইউজ করো তাহলে কিন্তু প্রথমেই কষাবে যখন আদাটা তখনই দিয়ে নারকেলের সাথেই কষাবে। আজকে কিন্তু পনিরের একটা খুব সুস্বাদু আইটেমও রেখেছি, আর সেটা হলো পনির মাখানি। এই পনির মাখানিটা খুব সুন্দর লাগে খেতে, আর এত সহজ না, মানে এমনি এত সুন্দর লাগে। আমার এই রেসিপিটা রাখার একটাই কারণ, আমরা তো পনিরের অনেক রেসিপি খেয়েছি, তবে এই পনির মাখানি একবার জামাই ষষ্ঠী কেন নর্মাল উপলক্ষেও বানিয়ে দেখো, যেমন সহজ তেমন সুস্বাদু। পনিরটা বাড়িতেই বানানো। পনিরটাকে একটু ভালো করে ভেজে হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। যদি ভাজতে না চাও তাহলেও কিন্তু হবে। এইবার সেই তেলের মধ্যেই দেখেইছো সামান্য আদা, কাঁচা লঙ্কা আর তার সাথে রসুন, 2-4 কোয়া পেঁয়াজ, টমেটো, গোটা গরম মশলা, একটু জিরে, সব কিছু ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। কাজু বাদাম দিয়েছি 4-5টা। কাজু বাদামের বদলে চাল মগজও দিতে পারো। এরপর সামান্য লবণ দিয়ে ভালো মতো ঢেকে ঢেকে একটু টমেটোগুলোকে গলিয়ে নিতে হবে। এছাড়া এর মধ্যে আর কিছু করার দরকার নেই। এইবার মশলাটা যখন ঠান্ডা হবে তখন মিক্সিতে সুন্দর একটা পেস্ট করে নেবে। পনির মাখানি শুধু এই জাফরানি পোলাও না, এমনি ধরো ভাত বা রুটির সাথেও বা নান পরোটার সাথেও খুব সুন্দর লাগে খেতে। এইবার সর্ষের তেলের মধ্যে বা সাদা তেল যেটাই নাও না কেন তার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, মানে লাল লঙ্কা গুঁড়ো, আর তার সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে কষিয়ে নিতে হবে। এই হলুদ গুঁড়োটা দেওয়ার একটাই কারণ হলো এটা দিলে কালারটা খুব সুন্দর আসে, আর তেলের মধ্যে দিয়েছি এটাই কারণে কালারটা যাতে একদম রেস্টুরেন্টের মতো হয়। এইবার মশলাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে পুরোপুরি তেল আলাদা হচ্ছে। যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ এইদিকে মাছগুলো একটু ম্যারিনেট করে রেখে দিই। সবসময় মাছের প্রিপারেশন করার জন্য আমি আগে থেকেই মোটামুটি আধ ঘন্টা আগেই মাছের মধ্যে হলুদ, লবণ আর একটু তেল মাখিয়ে রেখে দিই, তাতে মাছগুলোর মধ্যে খুব সুন্দরভাবে লবণটা ঢুকে যায়। আজকে কিন্তু স্পেশাল চিংড়ি মাছের রেজালা থাকছে, আর এই চিংড়ি মাছের রেজালা ডাব চিংড়িকেও ফেল করে দেবে, এত সুন্দর আর এত সহজ। চিংড়ি মাছের রেজালার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, 10-12 কোয়া রসুন, একটু কাজু বাদাম, সামান্য চাল মগজ আর পোস্ত সব কিছু বেশ ভালো মতো পেস্ট করে নেবে। অনেকে এর মধ্যে টক দই দেয়, তবে আমার জন্য টক দইটা অতটা ভালো লাগে না, সেই জন্য আমি টক দই ছাড়াই আজকে চিংড়ি মাছের রেজালাটা বানিয়েছিলাম।
এদিকে দেখো মশলা থেকে তেল ছাড়তেও আরম্ভ করে দিয়েছিল, তো সেই জন্য পনির দিয়ে এক চামচ মতো এমনি ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে যতক্ষণ আবারও তেল ছাড়ছে ততক্ষণ পনিরটাকে ঢেকে রাখবো। এইভাবে মশলার সাথে পনিরটাকে ঢেকে রাখলে কিন্তু পনিরটা খুব সুন্দরভাবে সফট হয়ে যায়। সামান্য তেল দিয়েছি, খুব বেশি গ্রেভি আজকে কোনো রান্নাতেই রাখছি না, কারণ খুব বেশি গ্রেভি তো আমরা রাখতেই পারি, তবে ভাত আর কত খাবো, যেহেতু অনেক আইটেম তাই একটু শুকনো শুকনো করেই রান্নাগুলো করেছি, সব কিছুই একটু একটু করে খাওয়া যাবে। পনিরটা কিন্তু আমাদের রেডি। এই পনির মাখানির মধ্যে একটু কাসুরি মেথি আর ঘি দিতে কিন্তু ভুলবে না। এইবার চিংড়ি মাছটা বসিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে কোনোদিনই খুব বেশি ফ্রাই করবে না, খুব কড়া ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো একটু চিমড়ে যায়, সেজন্য হালকা হালকা করে ভেজে রাখবে। প্রতিটা পাশ এই 1 মিনিট করে ভাজলেই যথেষ্ট। চিংড়ি মাছগুলো ভেজে তুলে রেখেছি। এরপর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, মানে এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর তারপর যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। সামান্য জল দিয়েছি যাতে মশলাটা লেগে না যায়। এই মশলাটা এত সুন্দর লাগে খেতে। অবশ্য হ্যাঁ, আরেকটা কথা, যদি মালাইকারি করতে চাও সেম প্রসেসে কিন্তু একটু নারকেল বাটা দিলেও মালাইকারি হয়ে যায়, তবে মালাইকারির মধ্যে একটু আদা বাটা ফোড়ন দিতে হয়, সেটা না হয় পরে শেয়ার করছি। তো চিংড়ি মাছটা যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ পাবদা মাছের প্রিপারেশনটা সেরে নিচ্ছি। আজকে কিন্তু একদম বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যে পাবদা মাছের ঝোলটা খাই আমরা সেভাবে বানাবো। তার জন্য পোস্তটা একটু বেশি লাগে। পোস্তটা মিক্সিতে বেটে রেখেছি। আর এদিকে সাদা সর্ষে আর কালো সর্ষে এক চামচ এক চামচ করে নিয়ে ভালো মতো লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। সর্ষের কোনো রকম দানা আমরা ইউজ করব না, সর্ষেটাকে জল দিয়ে ভালো করে ছেঁকে নেব আর সেই জলটাই আমরা ইউজ করব। এইভাবেই আমি রান্নাগুলো এক সাইডে বসিয়ে দিয়ে টুকটুক করে জোগাড়গুলো সেরে নিই। তাহলে জোগাড় যদি করা থাকে না, রান্না করতে কোনো সময়ই লাগে না। আর দেখেছো তো প্রতিটা রান্নায় কিন্তু খুব বেশি সময় লাগছে না, একরকম জোগাড়েই কিন্তু হয়ে যায়, মানে বলতে পারো সব বেটে বুটে বসিয়ে দিলেই হয়ে যায়। চিংড়ি মাছের রেজালার জন্য একদম তেল ছেড়ে দিয়েছিল গ্রেভিটা থেকে, তো সেই জন্য চিংড়ি মাছগুলো যোগ করে পাক্কা 15-20 মিনিট একদম স্লো আঁচে ঢেকে রেখে দেবে। একটু চিনি দিলে রেজালাটা খুব ভালো লাগে, সেজন্য একটু চিনি দিয়েছি। এবার এদিকে পাবদা মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। পাবদা মাছগুলো ভাজার সময় এত ফুটছিল তোমাদের বলতে পারবো না, রীতিমতো 2-3 হাত দূর দূর থেকে পাবদা মাছগুলো ভেজেছিলাম। যদিও বা মাছে তেল মাখানো ছিল আর তেলে নুনও দেওয়া ছিল, কেন যে এরকম হলো। এদিকে চিংড়ি মাছের রেজালাটাও কিন্তু হয়ে গেছে, বেশ সুন্দর রেজালা হয়েছিল। উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো মানে এলাচ আর দারচিনি গুঁড়ো আর সামান্য ঘি দিয়েছি। চিংড়ি মাছের রেজালা বা যে কোনো রেজালায় এই ঘিয়ের গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। এইভাবে চিংড়ি মাছের রেজালা অবশ্যই বানিয়ে দেখো। শুধু জামাই ষষ্ঠী স্পেশাল বলে বলবো না, নর্মাল দিনেও একবার বানিয়ে দেখবে, ভীষণ সুন্দর লাগবে।
আর এই চিংড়ি মাছের রেজালার সাথে বা পনির মাখানির সাথে এই জাফরানি পোলাওটা কিন্তু মানে অমায়িক একটা কম্বো। তো সেই জন্য আমি বাসমতি চাল জলে আধ ঘন্টা ভিজিয়ে দিয়েছি। আর এদিকে পাবদা মাছের জন্য আমি সামান্য কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পোস্ত বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। যখন পোস্ত বাটা থেকে তেল ছাড়বে তখন ওই একটু টক দই যেটা রেডি করে রেখেছিলাম, এই ধরো 1/4 কাপ মতো, সেই দইটা দিয়ে একটু মিশিয়ে নেব। আর হ্যাঁ, আমি তেলের মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম। তারপর যখন তেল ছাড়বে তখন সর্ষে বাটা দিয়ে আবারও 10 মিনিট মতো কষিয়ে নেব, যতক্ষণ না এটা থেকেও তেল ছাড়ছে। তারপর পাবদা মাছগুলো যোগ করে দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে। এর মধ্যে কিন্তু আর কোনো জল আমি দেইনি, কারণ একদম শুকনো তেল ছাড়া করে তেল কাটা করেই নামিয়েছিলাম। তোমরা যদি গ্রেভি রাখতে চাও তাহলে একটু জল দিতে পারো। পাবদা মাছটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর উপর থেকে একটু কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। দারুণ লাগে এভাবে পাবদা মাছের সর্ষে পোস্ত বাটা। একবার এভাবে বানিয়ে দেখবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়। আমি শুধু অনুষ্ঠান বাড়ির তারিফ করব কেন, আমরা নিজেরাও বাড়িতে যদি এত ভালো রান্না করি তাহলে বলবো একদম বাড়ির সুস্বাদু রান্নার মতো হয়। অসম্ভব সুন্দর লাগে খেতে। একবারই সর্ষে পোস্ত পাবদাটাই এভাবে বানিয়ে দেখবে। তো আয়োজন কিন্তু মোটামুটি শেষের দিকে চলে এসেছে। আমি কিন্তু ঝুড়ি আলু ভাজার পারফেক্ট রেসিপি তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আলুটা দেখেই নিয়েছো কতটা ঝরঝরে হয়ে গেছে, একদম শুকিয়ে গেছিলো জল। আর ওইদিকে জাফরানি পোলাওয়ের জন্য একটু জাফরান দুধে ভিজিয়ে দিলাম, এতে কালারটা ছাড়বে। অনুষ্ঠান বাড়িতে যে আলু ভাজাগুলো দেয়, ঝুড়ি আলু ভাজা, তার মধ্যে কিন্তু ভুট্টার চিপসও থাকে মাঝে মধ্যে, আর তার মধ্যে একটু বাদাম তো থাকবেই। তো সেই জন্য বাদাম ভাজা করে তুলে রেখেছি। এরপর একদম হাই ফ্লেমেই কিন্তু এই ঝুড়ি আলু ভাজাগুলোকে ভেজে নেব, যতক্ষণ না এরকম কালার চলে আসছে। ভাজতে ভাজতেই বুঝতে পারবে যে কতটা মচমচে হয়ে গেছে। এইভাবেই প্রতিটা ব্যাচ তুলে তুলে রেডি করে নিয়েছি। যেহেতু আমরা দুজন, সেই জন্য কোনো প্রিপারেশনই কিন্তু এক গাদা করে করিনি, খুব সামান্য করেই করেছিলাম যাতে দুবেলাতেই শেষ হয়ে যায়। এই আলু ভাজাগুলো এত সুন্দর লাগে খেতে না, সিম্পল মুসুর ডাল এই আলু ভাজা দিয়েই যেন খাওয়া হয়ে যায়। এইভাবে ঝুড়ি আলু ভাজা বানালে অনেকক্ষণ অবধি মুচমুচে থাকে, চাইলে কন্টেনারে স্টোর করেও রেখে দিতে পারো। এইবার আমি জাফরানি পোলাও বানাবো, আর এই জাফরানি পোলাও কিন্তু এমনি পোলাওয়ের থেকেও সুন্দর হয়। আমরা তো সবসময় অনুষ্ঠান হলেই এই পোলাও বানাই, তবে এই জাফরানি পোলাওটা একবার বানিয়ে দেখো। আর হ্যাঁ, আমি শেষে বানিয়েছি ঠিকই, কারণ আমার রান্না 12টায় কমপ্লিট হয়ে গেছিলো আর খেয়েছি দুটোতে। তোমরা যদি তাড়াহুড়ো করে মানে তাড়াতাড়ি করে বানাও তাহলে কিন্তু অবশ্যই জাফরানি পোলাওটা পারলে আগেই বানিয়ে রাখবে, তাহলে একদম ঝরঝরে হবে আর গন্ধটাও ভরে ভরে বেরোবে। প্রথমে জাফরানি পোলাওয়ের মধ্যে ঘি আর তার সাথে সাদা তেল দিয়েছি, আর ফোড়নে দিয়েছি গোটা গোলমরিচ, গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, তেজপাতা আর একটু জয়িত্রী।
সব কিছু ফোড়ন একটু নেড়ে চেড়ে নিয়ে বাসমতি চাল ভালো করে একদম মানে কটকটা করে ভেজে নিয়েছিলাম। তারপর যতটা চাল নিয়েছি ঠিক তার দ্বিগুণ জল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ফুটতে বসিয়ে দিয়েছি লো আঁচে। ঠিক 10 মিনিট পর ঢাকনা খুলে এই দুধগোলা জাফরানি জল দিয়ে আবারও 5 থেকে 7 মিনিট একটু মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখবো। তারপর একদম ঠান্ডা হলে নামাবে। আমি কিন্তু 2 ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম, এর ফলে গন্ধটা এত সুন্দর বেরোচ্ছিল। আর একটা কথা বলবো, এই জাফরানি পোলাওটা কিন্তু রাতে আরও সুন্দর লাগে, মানে যত বাসি হয় তত যেন গন্ধটা, কেশরের গন্ধটা ফুটে ফুটে বেরোয়। এইভাবে একবার জাফরানি পোলাওয়ের সাথে কম্বোটা বানিয়ে দেখো, এমনি মানে চিংড়ির সাথে তো অপূর্ব লাগে, পনিরের সাথেও অসাধারণ। একবার বানিয়ে দেখতে পারো। তো এই রেসিপিগুলো আজকে শুধু জামাই ষষ্ঠী বলে কথা না, যে কোনো এমনি স্পেশাল অকেশন বা এমনি দিনেও কিন্তু খাওয়া যেতে পারে। আলুর ভাজাটা এত প্রিয় আমাদের দুজনের, সেজন্য একটু বেশি করেই বানিয়েছিলাম। সমস্ত রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, খুব ভালোবেসে বানিয়েছি আর তোমাদের সাথে খুব ভালোবেসেই শেয়ার করছি। আর একটু কলা পাতায় সার্ভ করেছিলাম, ওকে সারপ্রাইজই দেবো ভেবেছিলাম, কারণ ওর অফিস ছিল। তো অফিসে দুপুরে বেলায় এসে এরকম রান্না দেখে সত্যি ওর ভীষণ ভালো লেগেছে। কেমন লাগলো আজকের মেনু অবশ্যই কিন্তু জানিও। আর সামনেই জামাই ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠীতে বাড়িতে যেতে পারলাম না ঠিকই, তবে পরের সপ্তাহে বাড়িতে যাচ্ছি আর বাড়ির জম্পেশ খাওয়া দাওয়াও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এই জামাই ষষ্ঠীতে খুব ভালো করে কাটিও সবাই, আর খুব খুব ভালোবেসে রান্না করে সবাইকে খাইও। কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কিন্তু জানাতে হবে। আর হ্যাঁ, আজকের ব্লগটা যারা এতক্ষণ অবধি শেষ অবধি দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আজকের ব্লগে যেহেতু অনেকগুলো রেসিপি ছিল সেজন্য একটু দেরি হয়ে গেছে। আশা করি সমস্ত রেসিপিগুলো ডিটেলসে বোঝাতে পেরেছি। কেমন লাগলো অবশ্যই জানিও। যারা যারা রান্নাগুলো করবে তারা কিন্তু ছবি শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার কাল।